আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। রমজান মাসের কারণে আসলে এই মুহূর্তে ভিডিওতে একটু কম কনসেন্ট্রেশন করা হচ্ছে। স্বাভাবিকভাবেই এই মুহূর্তে বড় ভিডিও তৈরি করা বা সেই ভিডিওগুলো আপনাদের জন্য দেখাটা সময় সাপেক্ষ ব্যাপার। তো আজকের ভিডিওতে আমি চেষ্টা করব একদমই অল্প সময়ে মার্কেটের বর্তমান কন্ডিশনটা আপনাদের সামনে তুলে ধরার জন্য। INDEX এর লাস্ট যে অ্যানালিসিসটা করা হয়েছিল সেইটাকে ফলো আপ করে বর্তমান কন্ডিশনে INDEX কোন ফরম্যাটে আছে এবং আগামীতে কি হইতে পারে, পজিটিভ হইলে আমরা কিভাবে সেটাকে আইডেন্টিফাই করব, নেগেটিভ হইতে নিলে আমরা কিভাবে সতর্ক হব, এই এই বিষয়টা খেয়াল করব। পাশাপাশি আপনারা নজরে রাখতে পারেন এরকম ওয়াচ লিস্টে রাখার মতো দুই তিনটা স্টক সম্পর্কে আপনাদের প্রেডিকশন বা ধারণা দেওয়ার চেষ্টা করব এবং যেই স্টকগুলো ইতিপূর্বে ওয়াচ লিস্ট আকারে শেয়ার করা হয়েছিল কিংবা আপনারা ব্যক্তিগত পছন্দে নিজস্ব অ্যানালিসিসের মাধ্যমে বা যে কোনোভাবে কিছু স্টক আপনারা কিনে বসে আছেন যেগুলোর এখনো এক্সপেক্টেড মুভমেন্ট পাওয়া যায়নি, সেগুলো সামনে দিনগুলোতে কেমন হতে পারে সেই বিষয়টাও তুলে ধরার চেষ্টা করব। সো কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। INDEX নিয়ে যদি কথা বলতে হয় তাহলে INDEX এর লাস্ট যে অ্যানালিসিসটা শেয়ার করেছিলাম আজকে থেকে তিন সপ্তাহ পূর্বে, তখন দেখিয়েছিলাম যে এই ট্রেন্ড লাইনটা মার্কেটের জন্য ভ্যালিড হিসেবে কাজ করতে চলেছে এবং এই লেভেলটা ব্রেকআউট করে পরবর্তীতে আমরা এখানে রিটেস্ট করতে দেখেছি এবং পরবর্তীতে আমাদের এক্সপেকটেশন ছিল মার্কেট এইখান থেকে আস্তে আস্তে উপরের দিকে যাবে এবং এই উপরের দিকে যাওয়ার জন্য বেস হিসেবে এই সবুজ কালারের জোনটাকে সাপোর্ট জোন হিসেবে দেখানো হয়েছিল, যার বটম লাইন ছিল পাঁচ হাজার একশত একষট্টি। ওই অ্যানালিসিসটাকেই যদি আমরা খেয়াল করি তাহলে আমরা দেখতে পাই এই যে দাগটা পাঁচ হাজার একশত একষট্টি, এইটা হচ্ছে মার্কেটের সাপোর্ট লাইন। এই সেই লাল কালারের ক্যান্ডেল, এই সেই লাল কালারের ক্যান্ডেল যেখানে সবুজ কালারের বক্স তৈরি করা হয়েছিল সাপোর্ট জোন হিসেবে, এই হচ্ছে তার সাপোর্ট জোন। পরবর্তীতে এই পর্যন্ত আমরা অ্যানালিসিস দেখেছিলাম। এরপর মার্কেটকে আমরা বেশ কয়েকদিন টানা উপরের দিকে যেতে দেখি এবং মার্কেট তার ইমিডিয়েট রেজিস্ট্যান্সটাকে ব্রেক আউট করে ফেলে। পরবর্তীতে মার্কেটে একটা টানা পতন চলে আসে, কিন্তু এই পতনটা একদম কাঙ্ক্ষিত সাপোর্ট লেভেলে এসে এই ট্রেন্ড লাইনের উপর সাপোর্ট নিয়ে সেই সবুজ কালারের সাপোর্ট জোনেই ঘুরে দাঁড়িয়েছে। এই কথাগুলোর মূল ব্যাখ্যাটা আমি আপনাদেরকে বলে দিই, বিস্তারিত আলোচনায় না যাচ্ছি। মূল বিষয়টা হচ্ছে মার্কেট এখনো পর্যন্ত এই চলমান মুভমেন্টের মাধ্যমে কোনো ডাউন ট্রেন্ডের কনফার্মেশন দেয় না। আবারও বলছি, এইটা একটা আপ ট্রেন্ডের ইঙ্গিত দিয়েছে, কিন্তু এইখান থেকে যখন এইটুকু নিচের দিকে নামলো এইটুকু একটা স্বাভাবিক কারেকশন হয়েছে। এখনো পর্যন্ত এই কারেকশন আমাদেরকে ডাউন ট্রেন্ডের ইঙ্গিত দেয় নাই। তাহলে আগামীতে কি হইতে পারে সেটা বোঝার জন্য আমাদের যে জিনিসটা দেখতে হবে সেটা হচ্ছে, আমি ড্র করে দিচ্ছি আপনাদেরকে, এই চ্যানেলটা আমাদেরকে একটু খেয়াল করতে হবে। আমি এগুলো উঠিয়ে দিচ্ছি যাতে আপনারা ইজিলি বুঝতে পারেন। মার্কেট এই মুহূর্তে একটা আপওয়ার্ড চ্যানেলের মধ্যে দিয়ে আপ ডাউন করে করে আস্তে আস্তে উপরের দিকে উঠতেছে। আপনারা যদি এই চ্যানেলটাকে একটু ভালোভাবে খেয়াল করার চেষ্টা করেন তাহলে দেখতে পাবেন সুইং হাইটা এখানে কানেক্ট করেছে এক দুই তিন চার, অর্থাৎ দুইটা আপার সুইং এবং দুইটা লোয়ার সুইং একই চ্যানেলের মধ্যে কানেক্ট করেছে, যেটার মাধ্যমে আমরা সূক্ষ্মভাবে একটা আপওয়ার্ড চ্যানেল ড্র করতে পারি। আপনারা যারা প্যারালাল চ্যানেল ড্র করতে পারেন তারা জানেন চ্যানেল ড্র করার কন্ডিশন এইটা যে অন্তত পক্ষে তিনটা পয়েন্ট, উপরের দুইটা নিচের একটা অথবা নিচের দুইটা উপরের একটা একই পয়েন্টে মিলতে হবে। সো এখানে চারটাই মিলে গিয়েছে একদম খাপে খাপ। এখন এই চ্যানেলটা ধরে মার্কেট আস্তে আস্তে করে উপরের দিকে উঠতেছে। তবে মার্কেটের যে গ্রোথ, মার্কেটের যে এখানে গ্রোথটা আমরা দেখতে পাচ্ছি, এই গ্রোথটা অনেক বেশি শক্তিশালী না, up down up down up down up down করে করে উপরের দিকে উঠতেছে। আপনি যদি ইলিয়টের ফরম্যাটে চিন্তা করার চিন্তা করেন বা খোঁজার চেষ্টা করেন, তাহলে এখানে আমরা এক দুই তিন চার পাঁচের একটা ইম্পালসিভ মুভমেন্ট শুরু করার একটা প্রচেষ্টা দেখতে পাই। কিন্তু এইটা আসলে এক হবে, অর্থাৎ এটা আসলে আমাদের ইম্পালস মুভমেন্ট হবে নাকি এটা এ হয়ে এবিসি ফরম্যাটে কারেক্টিভ মোডে আসবে, সেটা আমাদেরকে বুঝতে হবে। এবং সেটা আমরা কিভাবে বুঝতে পারবো? আমি ধরে নিচ্ছি আপনি এলিয়ট ওয়েভ বুঝেন না, আমি ধরে নিচ্ছি আপনি বিস্তারিত ইনডেপথ টেকনিক্যাল অ্যানালিসিস জানেন না, বাট তাহলেও একজন সাধারণ বিনিয়োগকারী হিসেবে সিম্পলি এই চার্টটা আপনার সামনে ওপেন করে আপনি কিভাবে ধারণা করবেন যে আসলে কি হইতে পারে, সেইটার জন্য আমি আপনাদেরকে একদম ক্লিয়ার একটা মানে পয়েন্ট আউট করে দিচ্ছি। সেটা হচ্ছে মার্কেট যদি এখান থেকেই বুলিশ হওয়ার হয়, যেটার পসিবিলিটি আছে, আবারও বলতেছি, মার্কেট যদি এখান থেকেই বুলিশ হওয়ার হয়, যেটার পসিবিলিটি এখনো পর্যন্ত আছে, তাহলে এই মুভমেন্টটার মাধ্যমে আপ ডাউন আপ ডাউন করুক সমস্যা নাই, এই মুভমেন্টটার মাধ্যমে আমরা এই আপওয়ার্ড চ্যানেলটাকে ব্রেকআউট করব কনফার্ম। যদি মার্কেট এখান থেকেই বুলিশ ট্রেন্ড ধরার হয়, তাহলে আগামী আসন্ন ওয়েবটা হবে একটা ওয়েব থ্রি, এবং যেটার মানে বৈশিষ্ট্যই হচ্ছে সে এই চ্যানেলটাকে ব্রেকআউট করে উপরের দিকে বেরিয়ে যাবে, যার গন্তব্য হইতে পারে চুয়ান্নশোর কাছাকাছি, বা ওইটা পরবর্তী সপ্তাহগুলোতে আমরা ফলো আপ করব। বাট ওই যে বললাম যদি হওয়ার হয়, তাহলে এটা না হইলে কি হইতে পারে সেটাও একটু বোঝার চেষ্টা করি। সেটা হচ্ছে এই যে ট্রেন্ড লাইনটা আপনি দেখতে পাচ্ছেন, এই ট্রেন্ড লাইনের যে মিডল লেয়ারটা আছে, এই মিডল লেয়ারটাই হচ্ছে একটা বর্তমান রেজিস্ট্যান্স। বর্তমানে মার্কেট পাঁচ হাজার দুইশো তিরিশ থেকে শুরু করে পাঁচ হাজার দুইশো বিয়াল্লিশ তেতাল্লিশ লেভেল পর্যন্ত, মানে এই যে জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা আগামী সপ্তাহের রবিবার সোমবার আমাদেরকে অবজার্ভ করতে হবে। মার্কেট যদি পাঁচ হাজার দুইশো চল্লিশের এই লেভেলটাকে ব্রেকআউট করে উপরের দিকে উঠতে পারে, অর্থাৎ এই লাল দাগটাকে ব্রেক করে উপরের দিকে উঠতে পারে, তাহলে এইটটি পার্সেন্ট চান্স থাকবে মার্কেট এইভাবে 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 করে আলটিমেটলি উপরের দিকে যেতে চলেছে এবং এটাকেও ব্রেকআউট করতে চলেছে। এক। দুই নাম্বার হচ্ছে যদি সেরকম হওয়ার পসিবিলিটি না হয়, যদি কোনো কারণে মার্কেট বুলিশ না হইতে পারে এখান থেকে, তাহলে এই যে তিরিশ থেকে চল্লিশের জায়গাটা, এখান থেকেই মার্কেটকে নিচের দিকে আসতে হবে।
এখান থেকেই মার্কেটকে নিচের দিকে আসতে হবে, এইখানে উঠে এইখান থেকে আবার নিচের দিকে আসবে এই সুযোগটা নাই। ক্লিয়ার? যদি নিচের দিকে আসে তাহলে কি হইতে পারে? যদি নিচের দিকে আসে তাহলে এই লেভেলে আবার তাকে দেখতে হবে সাপোর্ট পায় কিনা। যদি এই লেভেলে সাপোর্ট না পায় তাহলে মার্কেট খানিকটা নিচের দিকে আসবে, সেটা পরবর্তী আলোচনায় পরবর্তী সপ্তাহগুলোতে আমরা বিবেচনা করব। তবে এইটুকু আপনাদেরকে ক্লিয়ারলি বলতে পারি, মার্কেটে এখন আর কোনো ক্র্যাশ আসার কোনো সম্ভাবনা নাই। মার্কেট এখানে up and up, up down up down করে মুভমেন্ট তৈরি করার চেষ্টা করতেছে। সেই মুভমেন্টটা তৈরি করার ক্ষেত্রে মার্কেট দ্রুত মুভমেন্টে যাবে নাকি একটু সময় নিয়ে আর একটু পুল ব্যাক দিয়ে মুভমেন্টে যাবে সেইটা দেখার বিষয় আছে। বাট মার্কেট নতুন করে কোনো লোয়ার লো তৈরি করতেছে না। লোয়ার লো বলতে এইটার লো সেটা বোঝাই নাই, মানে মার্কেট যে লোটা তৈরি করে রেখে আসছে উনপঞ্চাশশো লেভেলের দিকে, ওই লো ব্রেক করে মার্কেট আর নিচের দিকে যাচ্ছে না। সো মার্কেটের কারেকশন, মূল কারেকশন শেষ। এইখান থেকেই বুলিশ হবে নাকি আর কিছুদিন পরে বুলিশ হবে সেটাই শুধুমাত্র আমাদের দেখার বাকি। সো আমরা যে জিনিসটা ফোকাস করব সেটা হচ্ছে আগামী সপ্তাহে মার্কেট পাঁচ হাজার দুইশত বত্রিশ থেকে পাঁচ হাজার দুইশত বিয়াল্লিশ এই দশ পয়েন্টের জায়গাটাতে কি করে, যদি এই লেভেলটা ব্রেকআউট করে উপরের দিকে উঠে যায় তাহলে আমার বিশ্বাস মাসখানেক আমরা একটা পজিটিভ ট্রেডিং অপরচুনিটি পেতে চলেছি। এই হচ্ছে INDEX এর বর্তমান অ্যানালিসিস। আর এর মাঝখানে আমি আপনাদেরকে আমাদের ফেসবুক পেজের মাধ্যমে, ফেসবুক গ্রুপের মাধ্যমে আপডেট দেওয়ার চেষ্টা করি। আমি দশই মার্চ সকাল বারোটা দশ মিনিটে একটা পোস্ট করেছিলাম যে এখান থেকেই INDEX ঘুরে দাঁড়ানো শুরু করবে ইনশাল্লাহ। দশই মার্চ বারোটা দশ মিনিটে আমরা যদি পনেরো মিনিটের ক্যান্ডেলে চলে যাই তাহলে আমরা পনেরো মিনিটের ক্যান্ডেলে কি দেখতে পাই? দশই মার্চ কোথায় ছিল? এইটা ছিল দশই মার্চ এবং এই ক্যান্ডেলটা ছিল দুপুর বারোটা এবং ঠিক তার পরবর্তী ক্যান্ডেলটা ছিল দুপুর বারোটা তিরিশ মিনিট, অর্থাৎ এই ক্যান্ডেলটা বারোটা থেকে বারোটা পনেরো পর্যন্ত চলেছে, এরপরের ক্যান্ডেলটা বারোটা পনেরো থেকে পরবর্তীতে বারোটা তিরিশ পর্যন্ত চলেছে। তার মানে এই ক্যান্ডেলের মধ্যবর্তী জায়গায় থাকাকালীন সময় আমি আপনাদেরকে ফেসবুকে আপডেট দিয়ে একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি যে INDEX এখান থেকেই ঘুরে দাঁড়ানো শুরু করবে ইনশাল্লাহ। কেন, কি সমাচার, তার ব্যাকএন্ডে অবশ্যই অ্যানালিসিস আছে, ডেপথ অ্যানালিসিস করে তারপরেই আপডেট শেয়ার করা হয়েছে। বাট এই ছিল সেই পয়েন্ট। সো এখন আমরা ফলো করব যেটা আমরা বললাম আজকের ভিডিওতে, যে এই যে লেভেলটা বত্রিশ থেকে বিয়াল্লিশ লেভেলটা, যদি বিয়াল্লিশ লেভেল পার করে আবার দিন শেষে ক্লোজিং বত্রিশ লেভেলের নিচে দেয় তাহলে কিন্তু কোনো লাভ নাই। মানে এইরকম যদি ক্যান্ডেল তৈরি করে এইরকম উপরের দিকে পিনালা, তাহলে কিন্তু মার্কেট নিচে আসবে। কিন্তু মার্কেট যদি আগামী দিনে এই লেভেলটা ব্রেকআউট করে যায় তাহলে আমরা একটা বড় পজিটিভ মুভমেন্ট আপাতত পেতে চলেছি। INDEX এর পরে আমি আপনাদেরকে কয়েকটা ইন্স্যুরেন্স স্টক নিয়ে আপনাদেরকে একটা ইনডেপথ ধারণা দেওয়ার চেষ্টা করছি। তবে আবারও বলছি, ইন্স্যুরেন্সের এই স্টকগুলো আমি নির্বাচন করেছি বা আপনাদেরকে দেখাচ্ছি পজিশন ট্রেডিং এর জন্য।
পজিশন ট্রেডিং এর মানে হচ্ছে সর্বনিম্ন একাধিক মাস থেকে শুরু করে তিন মাস ছয় মাসের জন্য ট্রেডিং প্ল্যান করা, not more than one year, not less than one month. তার মানে এটা কোনো শর্ট টার্ম ট্রেডিং প্ল্যান না যে কালকে কিনে তিন দিনের মাথায় আপনি প্রফিট পেয়ে যাবেন, আপনি বেরোয় যাবেন, ব্যাপারটা এরকম না। আবার এটা কোনো লং টার্ম ট্রেডিং প্ল্যানও না যে আপনি আগামী বছর পর্যন্ত হোল্ড করে এটা ডিভিডেন্ড খাওয়ার চিন্তা করবেন না, সেটাও না। আমি আপনাকে ক্যাপিটাল গেইনের জন্য অ্যাভারেজে তিন থেকে ছয় মাস পর্যন্ত প্ল্যানিং করে একটা ডিসেন্ট প্রফিট বের করার জন্য যেই ধরনের পজিশনে প্ল্যান করা হয় সেই রেসপেক্টে আমি আপনাদেরকে এই স্টকগুলোর একটা আইডিয়া দিচ্ছি মাত্র। PARAMOUNT ইন্স্যুরেন্স একটা লম্বা ডাউন ট্রেন্ড এখানে শেষ করেছে, এইখানে তার ডাউন ট্রেন্ডটা শেষ হয়েছে, এইখানে এক দুই তিন চার পাঁচ করে এবিসি করে একটা মুভমেন্ট কমপ্লিট করেছে, একটা ওয়েব থ্রির এক্সপেকটেশন আমাদের সামনে আছে, সেটা ওয়েব থ্রি হোক আর এটা এবিসি হোক তাতে আমাদের কোনো সমস্যা নাই। মূল বিষয়টা হচ্ছে এই যে ডাউন চ্যানেল, ভালোভাবে খেয়াল করেন, এই যে লম্বা একটা ডাউন চ্যানেল দুই হাজার চব্বিশ সাল থেকে এখনো পর্যন্ত চলতেছে, এই লম্বা ডাউন চ্যানেলটাকে এই আমাদের PARAMOUNT ইন্স্যুরেন্স গতদিন ভালো ভলিউম সহকারে একটা সলিড মারুবোজু ক্যান্ডেলের মাধ্যমে ব্রেকআউট করেছে। তার মানে এই স্টকটা আমাদেরকে একটা সিগন্যাল দিয়েছে যে আমি এখন একটা আপ ট্রেন্ড তৈরি করার সম্ভাবনা রাখি। এখন এখানে তাহলে এন্ট্রি প্ল্যান কেমন হইতে পারে? এখন দেখেন আজকে যেইভাবে গতকালকে যেভাবে বাড়ছে আর ভলিউমের যে গ্রোথ আছে, আগামীকাল যদি ভলিউম এইভাবেই ধরে রাখে তাহলে আপনি এইখান থেকে টানা মুভমেন্ট দেখতে পেতে পারেন, টানা মুভমেন্ট দেখতে পেতে পারেন। বাট আগামীকাল থেকে যে ইন্স্যুরেন্স সেক্টরই প্লে করবে তার কোনো গ্যারান্টি আমিও দিতে পারবো না, আপনিও দিতে পারবেন না। সো ব্যাপারটা হচ্ছে এই স্টকটার ক্ষেত্রে এই স্টকটা যদি একটু রিটেস্টে আসে, মানে যদি আগামীকাল শুরুতে একটু বেড়ে পরবর্তীতে প্রফিট, কারণ যারা কিনেছে বটমে কিনতে পেরেছে বা আগের থেকে ছিল, কালকে আরেকটু বাড়লে তো তারা প্রফিট টেক করবে, এটাই একটা স্বাভাবিক প্রক্রিয়া। সো প্রফিট টেক করলে দেখা যাবে স্টকটা বিয়াল্লিশ টাকায় গিয়ে আবার আটত্রিশ টাকায় আসতেছে। ওই যে আটত্রিশ টাকায় আসলো, ওই আটত্রিশ টাকা থেকে নিয়ে শুরু করে সাঁইত্রিশ আটত্রিশ এই যে লেভেলগুলা, এই লেভেলগুলা হচ্ছে পজিশন ট্রেডিং এর জন্য এই স্টকটার বাই করার জায়গা। এই স্টকটার পজিশন ট্রেডিং এর স্টপ লস ধরতে হবে আপনাকে চৌত্রিশ টাকায়। কোনো কারণে চৌত্রিশ টাকার নিচে চলে গেলে আপনার পজিশন ট্রেডিং এর প্ল্যানটা বাতিল বলে গণ্য হবে। সেই ক্ষেত্রে আপনি অ্যাভারেজ করে ইনভেস্টমেন্টে থাকতে পারেন, অথবা যদি আপনি শুধুমাত্র ট্রেডিং কনসেপ্টে চিন্তা করেন তাহলে চৌত্রিশ টাকার নিচে গেলে এই স্টকে আর থাকা যাবে না, এক্সিট করতে হবে। সো চৌত্রিশ টাকায় স্টপ লস ধরে এইটা আপনি আগামীকাল শুরু থেকে নিয়ে পরবর্তী এই যে জোনটা, এই যে জোনটা, এই জোনটা হচ্ছে এর বাই জোন। তার মানে আমি যদি বলি সাঁইত্রিশ থেকে উনচল্লিশ টাকার এই জোনটা হচ্ছে এই স্টকটার জন্য বর্তমানে একটা বাই জোন। আবার এটা যদি বাড়া শুরু করে শুরু করে দেয়, আপনি ইনিশিয়ালি কিছু এন্ট্রি নিয়ে রাখলেন, কারণ কালকে থেকেই বাড়বে কিনা আপনি তো জানেন না। বাট অবশ্যই অবশ্যই ব্যাকআপ রাখতে হবে যে এখানে যদি ইন্স্যুরেন্স সেক্টর দুই সপ্তাহ সময় নেয় আপনার কাছ থেকে, তাহলে আপনি যাতে ধাপে ধাপে অ্যাভারেজ করে স্টকটার বাই রেট সাঁইত্রিশ আটত্রিশ টাকার আশেপাশে রাখতে পারেন।
আপনি যাতে কালকে বাড়ার পরে বিয়াল্লিশ টাকায় গিয়ে ফুল এন্ট্রি কোয়ান্টিটিতে না করেন, যাতে করে পরবর্তীতে রিটেস্টে আসলে আপনি হা করে বসে থাকেন। সো মূল কথা হচ্ছে চৌত্রিশ টাকা এই স্টকটার জন্য স্টপ লস মাথায় রাখতে হবে। আটত্রিশ টাকার আশেপাশে অ্যাভারেজ রেটে এই স্টকটার বাই প্ল্যানিং আপনি মাথায় রাখতে পারেন। এবং আপনি যদি অ্যাভারেজে তিন মাসের একটা প্ল্যানিং করেন, এটা তিন মাসের কমও লাগতে পারে, এক মাস বেশিও লাগতে পারে, আমি একটা অ্যাভারেজে বলতেছি, কারণ কখনোই শেয়ার মার্কেটে ট্রেডিং এর কনসেপ্টে অ্যাকুরেটলি ডেট ডিফাইন করা সম্ভব হয় না যে কত দিনে ওই জিনিসটা হবে, বাট ওই জিনিসটা যে হবে সেই জিনিসটা অ্যানালিসিসের মাধ্যমে, ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনের মাধ্যমে খুঁজে বের করা যায়। সো এই স্টকটা আপনারা ষাট টাকা, ষাট টাকার উপরেও যাবে, বাট এই স্টকটা আপনারা ষাট টাকা টার্গেট ধরে পজিশন ট্রেডিং এর জন্য প্ল্যান করলে করতে পারেন। এটা একটা কনফার্মেশন দিয়েছে, কনফার্মেশন দিতে চলেছে, এখনো দিয়ে সারেনি। এরকম দুইটা স্টক আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে একটা KARNAPHULI ইন্স্যুরেন্স। KARNAPHULI ইন্স্যুরেন্সের একই অবস্থা। KARNAPHULI ইন্স্যুরেন্সের বর্তমান যে লেভেলটা আছে, আপনি এই স্টকটাকে মোরলেস কত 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 ছাব্বিশ টাকা আশি পয়সা বা ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা ধরেন ওয়েবসাইটে থাকার জন্য। এইখানে আপনি এই স্টকটা স্টপ লস ধরে, অর্থাৎ ইমিডিয়েট যে সুইং লোটা তৈরি করছে সেইটাকে স্টপ লস ধরে এই সাতাশ টাকা আঠাশ টাকার রেঞ্জ, যে রেঞ্জটাতে আপনি দেখতে পাচ্ছেন, এই রেঞ্জটাতে আপনি আস্তে আস্তে কালেকশন করার চিন্তা ভাবনা করতে পারেন। ব্যাপারটা কি মজার ব্যাপারটা হচ্ছে এই স্টকগুলোর বটম হচ্ছে এইটা, এই যে তেইশ চব্বিশ টাকা। সো ছাব্বিশ টাকা আপনি স্টপ লস দেওয়াটা আসলে জরুরি না, যেহেতু আপনি এখানে তিন চার দিনের ট্রেড করতেছেন না, আপনি একটা পজিশন ট্রেড করতেছেন। বিষয়টা হচ্ছে এইটা আপনার প্রপার বাই জোন, এইটা আপনার প্রপার বাই জোন। কোনো কারণে যদি স্মার্ট মানি আপনার এসএল হিট করানোর জন্য একটু নিচের দিকে বাউন্স ব্যাক করায়, আমার মনে হয় না এই স্টকগুলোতে আপনার স্টপ লস দেওয়ার আহামরি কোনো প্রয়োজন পড়বে, কারণ এমনিতে স্টকগুলো ফান্ডামেন্টাল শেয়ার। সো আপনি ওই দিক থেকে কিন্তু আপনার ফান্ড সেফ থাকবে। এই স্টকটাও সেম প্যারালাল ট্রেন্ড লাইনকে হিট করে বসে আছে। ভলিউমের গ্রোথ গতকালকে আমরা দেখতে পেয়েছি, বাট এখনো পর্যন্ত যে পরিমাণ ভলিউম প্রয়োজন সেই পরিমাণ এক্সপেক্টেড ভলিউম PARAMOUNT এর মতো এটাতে এখনো আসে নাই। তবে এইখানে একটু অল্প কিছু জায়গা আছে, এখানে এমনও হইতে পারে যে আগামীতে আমরা কিছু up down up down up down up down দেখে এখান থেকে ব্রেক করতে পারি। এই স্টকটার ক্ষেত্রেও সেম, আপনি ছাব্বিশ টাকার আশেপাশে স্টপ লস ধরে সাতাশ আঠাশ টাকার এই জায়গাটাতে এন্ট্রি প্ল্যান করে চুয়াল্লিশ টাকা তেতাল্লিশ চুয়াল্লিশ টাকা টার্গেট ধরে এই স্টকটার জন্য পজিশন ট্রেডিং প্ল্যান করতে পারেন। জিনিসগুলো কিন্তু ছোট না, এই আঠাশ টাকা থেকে চুয়াল্লিশ টাকা কিন্তু ফিফটি পার্সেন্ট প্লাস প্রফিট। PARAMOUNT এর ক্ষেত্রে আটত্রিশ টাকা থেকে ষাট টাকা কিন্তু প্রায় ফিফটি পার্সেন্ট প্রফিট, মানে চল্লিশ টাকার স্টকে বিশ টাকা প্রফিট মানে fifty percent profit. So fifty percent প্রফিটের জন্য তিন মাস সময় বা চার মাস সময় যদি আপনার দেওয়াও লাগে, ডাজেন্ট ম্যাটার, এটা আপনি ব্যাংক থেকে কখনোই পাবেন না। সেম আরেকটা স্টক আমি দেখতে পাচ্ছি একই পরিস্থিতিতে, সেটা হচ্ছে STANDRINS ইন্স্যুরেন্স। দেখেন আমি তিনটা ইন্স্যুরেন্স দেখাচ্ছি, এর মানে এই না যে এই তিনটা ইন্স্যুরেন্সই শুধুমাত্র ভালো করবে। ইন্স্যুরেন্স সেক্টর এমন একটা সেক্টর যেটা যখন প্লে করে তখন তার মধ্যে যেই স্টকগুলো থাকে মোটামুটি more or less eighty percent stock play করে। আবার যখন কারেকশনে থাকে সেক্টরের মধ্যে ম্যাক্সিমাম স্টক তখন কারেকশন ফেস করে। সো আমরা আসলে ট্র্যাক করার চেষ্টা করতেছি যে স্টকগুলো কখন বাই মোডে যাচ্ছে, কখন ট্রেন্ড তৈরি করার চেষ্টা করতেছে। সো এই যে লেভেলগুলো প্রত্যেকটা স্টকের একই কাহিনী। দেখেন এই যে লাস্ট যে বটমটা তৈরি করছিল দুই মাস আগে, সেই বটমটা ভাঙতে পারে নাই।
লাস্ট যে বটমটা এখানে তৈরি করছিল সেই বটমটা ভাঙতে পারে নাই, লাস্ট যে বটমটা এই স্টকটাও তৈরি করছিল সেই বটমটা ভাঙতে পারে নাই। তার মানে কি, এইখানে এই পুরা তিন চার মাস সময় ধরে স্টকগুলো অ্যাকুমুলেট হইছে, PARAMOUNT অ্যাকুমুলেট হইছে, KARNAPHULI অ্যাকুমুলেট হইছে, স্ট্যান্ডার্ডও অ্যাকুমুলেট হইছে, আরো কিছু স্টক আপনি এইভাবে দেখলে খুঁজলে খুঁজে পাবেন যেগুলো অ্যাকুমুলেট হইছে। তার মানে যে এখনো পর্যন্ত ভাঙতে পারে নাই, পক্ষান্তরে উপরের দিকের যে রেজিস্ট্যান্স সেইটা একটা ভেঙে ফেলছে, বাকি দুইটা ভাঙার চেষ্টা করতেছে। তার মানে কি, সবগুলো স্টক আমাকে একই দিকের নির্দেশনা দেয়, একই দিকের ইঙ্গিত দেয়। সো আপনি বাই জোনগুলো অলরেডি বুঝে গেছেন, এই জোনগুলো হচ্ছে বাই জোন। নিচের দিকে যদি আপনি চিন্তা করেন, আপনি যে আটাই উনত্রিশ টাকার নিচে গেলে আপনি স্ট্যান্ডার্ডের ক্ষেত্রে স্টপ লস চিন্তা করতে পারেন। এই স্টকটার পজিশন ট্রেডিং এর টার্গেট থাকবে ছেচল্লিশ টাকা প্লাস মাইনাস। সো তিনটা স্টক আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এর মানে এই না যে এই তিনটা স্টক নিয়ে আপনি সীমাবদ্ধ থাকবেন। এই তিনটা স্টক আপনি বাদ দিয়ে অন্য তিনটা স্টকও দেখতে পারেন, ক্রিস্টাল, সেন্ট্রাল, পিপল, অনেক ইন্স্যুরেন্স আছে, ম্যাক্সিমাম গুলোর মোরলেস নেচার কিন্তু একই রকম। আমি তো একটা ভিডিওর মধ্যে আসলে সবগুলো স্টক নিয়ে এসে সবগুলো নিয়ে ডিসকাস করা লজিক্যালও হবে না, সেটার কোনো মানেও নাই। সো এই কারণে আমি আপনাদেরকে তিনটা স্টকের মাধ্যমে তার কন্ডিশনের ধারণা দিলাম। যদি আপনি এভারেজে তিন মাস সময় হাতে রেখে এই স্টকগুলো নিয়ে পজিশন ট্রেডিং এর প্ল্যান করতে চান তাহলে আপনি করতে পারেন। এই মুহূর্তে যে রেঞ্জগুলোতে আছে তাতে নিচের দিকে তিন টাকার মতো, মানে দশ পার্সেন্টের মতো নিচের দিকে রাখলে উপরের দিকে ফর্টি টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত গেইন করার একটা জায়গা আছে, যেখানে risk reward ratio one is to থ্রির উপরে থাকতেছে। আবারও বলছি, আপনি যদি টিটুর প্ল্যান করেন তাহলে আপনাকে আরো ইনডেপথ অ্যানালিসিস করে ঘন্টায় চার্ট বিশ্লেষণ করে আরো সূক্ষ্মভাবে এন্ট্রি নিতে হবে, যাতে স্টপ লস কোনোভাবেই দুই টাকার উপরে না হয় বা পাঁচ পার্সেন্টের উপরে না হয়। বাট আমি যেহেতু আপনাকে পজিশন ট্রেডিং এর কথা বলছি, পজিশন ট্রেডিং এ দশ পার্সেন্ট নিচে স্টপ লস, যেহেতু উপরের দিকে পঞ্চাশ পার্সেন্ট টার্গেট, সো এইটা একসেপ্টেবল। এর বাইরে আপনি আপনার মতো করে ইন্স্যুরেন্স সেক্টরের অন্যান্য শেয়ারগুলোও দেখতে পারেন, কোনো অসুবিধা নাই। গত ভিডিওতে, মানে গত দুই সপ্তাহ আগে আপনাদেরকে ভিডিওতে একটা অ্যানাউন্সমেন্ট দেওয়া হয়েছিল, রমজান উপলক্ষে প্রতি বছরের মতো এই বছরও আমরা আমাদের শেয়ার মার্কেটের যে টেকনিক্যাল অ্যানালিসিস কোর্সটা আছে সেই কোর্সে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট অফার করেছিলাম। সো আমি স্বাভাবিকভাবেই চেষ্টা করি প্রত্যেক বছর রমজান এই অফারটা রাখতে। সো গত গত দুই সপ্তাহ আগে যখন এই অফারটা দেওয়া হয়, রোজা শুরু হওয়ার ঠিক দুই দিন আগে, তখন আমাদের এই টেকনিক্যাল অ্যানালিসিসের মেম্বার সংখ্যা ছিলেন চারশত উনপঞ্চাশ জন বর্তমান ব্যাচের। এই চারশত উনপঞ্চাশ জনের পরবর্তীতে যখন এই অপশনটা দেওয়া হলো, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হলো, আপনাদের মধ্যে যারা ইন্টারেস্টেড ছিলেন তাদের মধ্যে থেকে প্রায় ছিয়াশি জন মানুষ নতুন করে এই কোর্সটাতে গত দশ দিনে, অর্থাৎ রমজানের এক তারিখ থেকে রমজানের দশ তারিখ মানে দশই রমজান পর্যন্ত এই দশ দিনে আপনারা মোটামুটি ছিয়াশি জনের মতো সদস্য নতুন করে ট্রেনিং এ জয়েন করেছেন। সো আমি জানি অনেকেই ট্রেনিং করতে আগ্রহী থাকেন, বাট দেখা যাচ্ছে পেমেন্টের কারণে বা সময় সুযোগের কারণে সব সময় একদম এট আ টাইম ডিসিশনটা নেওয়া হয় না। সো ওই কারণেই দেখা যাচ্ছে আপনাদের যে পেন্ডিং জয়েনিং লিস্টটা থাকে ওইটা আসলে রমজানে আমি আসলে আপনাদেরকে অফার দেওয়ার মাধ্যমে একটা সুযোগ তৈরি করে দেওয়ার চেষ্টা করে থাকি। সো যে ডিসকাউন্ট অফারটা দেওয়া হয়েছিল সেই ডিসকাউন্ট অফারটা এই মুহূর্তে ক্লোজ করা হলো। এখন থেকে নতুন করে আসলে ওই ডিসকাউন্টেড রেটে নতুন করে আপনি এখন আর কোর্সে জয়েন করতে পারবেন না। তবে আমি কথা দিচ্ছি, প্রতি বছরের ন্যায় ইনশাল্লাহ আগামী বছরও রমজান মাসে নতুন করে আবারও ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। বাট ব্যাপারটা মোটেও এরকম না যে শুধুমাত্র এই ডিসকাউন্টের মধ্যে এই কোর্সের ব্যাপারটা সীমাবদ্ধ থাকে। প্রত্যেক বছর এই কোর্সটাকে আপডেট করা হয়, নতুন করে এই কোর্সে ক্লাস অ্যাড হয়। ক্লাসের চাইতেও গুরুত্বপূর্ণ হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্ট যেটা, এই কোর্সের মধ্যে এই যে পাঁচশো প্লাস মানুষ আছে, এই পাঁচশো প্লাস মানুষ আমরা একটা গ্রুপের মধ্যে অ্যানালিসিসের ব্যাপারে ডিসকাশন করি। তাদের যে অ্যানালিসিস করতে গিয়ে যে প্রশ্নগুলো রেইজ হয়, ক্লাস টপিকে ক্লাস করতে গিয়ে কোনো কিছু যখন না বুঝেন, তারা কিন্তু ওই গ্রুপটাতে সবসময় আলাপ আলোচনা করতেছে, প্রশ্ন করতেছে, আমি অ্যান্সার দিচ্ছি। এমনও এখানে অনেক অ্যানালিস্ট তৈরি হয়ে গেছে যারা এই মুহূর্তে আসলে আমার থেকেও ভালো বুঝতেছে। স্বাভাবিক, যে যত চর্চা করবে সে তত ভালো পারফর্ম করবে। সো প্রত্যেকে মিলে একটা কমিউনিটি তৈরি করার মাধ্যমে আমরা চেষ্টা করতেছি অন্যদের অ্যানালিসিসের স্কিলটাকে ডেভেলপ করার জন্য। সো ওই যে গ্রুপটা, আমি মনে করি ট্রেনিং এর চাইতেও, ট্রেনিং ক্লাসের চাইতেও সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে এই সাপোর্ট সিস্টেমটা। এটা আমি শিখছি কিভাবে, আমি আজ পর্যন্ত মানে আমি কতগুলো কোর্স করছি আমি গুনে আপনাদেরকে অ্যাকুরেটলি বলতে পারবো না, বাট আমি যতগুলো কোর্স করছি তার মধ্যে ইন্টারন্যাশনাল মানের যতগুলো কোর্স আমি দেখেছি তার মধ্যে আসলে এই ফ্যাসিলিটিটা অনেকেই প্রোভাইড করার চেষ্টা করে, যে যেটা অন্যান্য দেশে আছে, ইন্ডিয়াতেও আছে, বাট আমাদের দেশে এটার খুব অভাব। ব্যাপারটা হয় কি, কোর্সটা এক মাসের দুই মাসের, ওই কোর্সটা শেষ হয়ে যায়, সাপোর্টটাও বন্ধ হয়ে যায়। যেই আপনাকে শিখাইছে ওই দুই মাস পরে তাকে কিন্তু আপনি আর সহজে রিচ করতে পারেন না। বাট এই কোর্সটাতে আমি আসলে এমনভাবেই প্ল্যান করার চেষ্টা করছি যাতে এই কোর্সে যে অংশগ্রহণ করতেছে সে যেহেতু আমার আন্ডারে অংশগ্রহণ করে ক্লাস করে ট্রেনিং নিয়ে শিখতেছে, সে যাতে ভবিষ্যতে যে কোনো সময় নিজের মতো করে অ্যানালিসিস করতে গিয়ে প্রবলেমে পড়লে আমাকে তার ওই প্রবলেমটা শেয়ার করে প্রশ্ন করতে পারে। সো এই জিনিসটাই আমি চেষ্টা করি আপনাদেরকে মূলত ডেলিভারি করার জন্য। সো আগামী বছর আসতে আসতে ওই গ্রুপ আরো অনেক ইনরিচ হয়ে যাবে, আগামী বছর আসতে আসতে ওইখানে আরো ক্লাস আমি অ্যাড করবো ইনশাল্লাহ। সো আপনাদের যাদের ডিসকাউন্টে জয়েন করার ছিল, আমি বিশ্বাস করি গত দশ দিন আপনারা জয়েন করে ফেলেছেন। এরপর আবার আগামী বছর ডিসকাউন্ট থাকবে এবং এখন থেকে শুরু করে আগামী এক বছর রেগুলার ডিসকাউন্টেড ফি ছাড়া রেগুলার স্টকের ট্রেনিং এর যে ফি সেটা দিয়ে রেগুলার আপনারা জয়েন করতে পারবেন। বাট আমি ইউজুয়ালি চেষ্টা করব এখন কোর্সের জয়েনিংটাকে কমিয়ে ক্লাসের কোয়ান্টিটির দিকে ফোকাস দেওয়ার চেষ্টা করতে। এনিওয়ে, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আর ও মেইন কথাটা বলি নাই, অনেকগুলো স্টক আছে, আমি দু একটা নাম ধরে বলি। ধরেন জিপিএস ইস্পাত, তারপর মালেক স্পিনিং, তারপর বেস্ট হোল্ডিং, তারপর বি ক্যাটাগরির প্রচুর শেয়ার আছে। বি ক্যাটাগরির মানে আমি নাম বলে শেষ করতে পারবো না, ইটিএল, ফং ফুড, ফং সির, এরকম প্রচুর শেয়ার আছে। অনেকগুলো শেয়ারে আমরা অনেকে অল্প অল্প প্রফিটে আছি, আবার অনেকে বাই রেটের কাছাকাছি আছে, কেনার পর থেকে এটা এক টাকা কমে গেছে, বাড়েও না কমেও না, ওই রেঞ্জের মধ্যে আপ ডাউন আপ ডাউন করতেছে। আপনাদের প্রতি আমার পরামর্শ হচ্ছে আপনি শুধু খেয়াল করেন আপনার ওই স্টকটা ওভার প্রাইসড স্টক কিনা।
ওভার রেটে আপনি কিনে বসে আছেন কিনা। যদি এই ঘটনা না ঘটে, আপনার স্টক যদি আপনি বটমেই কিনে থেকে থাকেন, INDEX এর যেই পরিস্থিতি হোক, মার্কেটে শুধুমাত্র ভলিউম কম থাকার কারণে মার্কেট টানতে পারতেছে না। যখন পাঁচটা ইন্স্যুরেন্স টানতেছে অন্য সব স্লো, যখন বি ক্যাটাগরির পাঁচটা স্টক টানতেছে অন্য সব স্লো, যখন জেড ক্যাটাগরির দশটা স্টক টানতেছে অন্য সব স্লো। কারণ কি? মার্কেটে বড় ফান্ডামেন্টাল স্টকের কোনো মুভমেন্ট নাই, থাকবে কিভাবে? ভলিউমই তো নাই। কারণ চারশো কোটি ভলিউম দিয়ে মার্কেটের সমস্ত সেক্টরকে টানা কোনোভাবেই সম্ভব না। এই কারণে স্টকগুলো টাইম নিচ্ছে। বা বিলিভ মি অর not, প্রতিটা স্টক প্রতিটা স্টক কালেকশন জোনেই আছে। এই স্টকগুলো নতুন করে লোয়ার লো তৈরি করবে না। আবারও বলছি, এই স্টকগুলো নতুন করে লোয়ার লো তৈরি করবে না। INDEX যদি পরেও ওই এক্সিস্টিং লো থেকে যতটুকু বাড়ছে এর মধ্যে সে আপ ডাউন করবে এবং মাস্ট বি মাস্ট বি দুই হাজার পঁচিশ সালে তার গন্তব্য হবে উপরে। সো আপনারা ভয় পেয়েন না, যেই যে স্টকে আছেন নিজের মতো করে একটু চার্টটা অ্যানালিসিস করার চেষ্টা করেন এবং সেই স্টকটাকে হোল্ড করার চেষ্টা করেন। কমে পাইলে যদি স্টকের পজিশন ঠিক থাকে কোয়ান্টিটি বাড়ানোর চেষ্টা করেন। কনফিউশনের বা টেনশনের কিছুই নাই। যখন দেখবেন এক সাইড দুর্বল হয়ে যাচ্ছে, আপনার হাতে থাকা আরেক সাইড থেকে স্টকের প্রাইস বাড়বে। কারণ আপনি খেয়াল করে দেখেন, এই যে স্টক এখানে যে টানা এই কয়দিন কারেকশন দিল, একটু খেয়াল করে দেখেন তো, একচেটিয়া যেটা হইতো আগে দুইশো প্লাস স্টক লাল, বিশটা স্টক নেগেটিভ হল্ট, কিছু সময় তো হয়েছে এরকম, এইরকম ডাউন ট্রেন্ডের সময়, ওই ক্যারেক্টার কিন্তু এখন আর মার্কেটে নাই। আবার ধরেন একটু বাড়ছে, সেই দিন ইন্স্যুরেন্স বাড়ছে দেখে আর কোনো সেক্টর বাড়ে নাই, এখন কিন্তু সেই সেই সিচুয়েশন মার্কেটে নাই। মিক্সড আপ ওয়েতে মার্কেট কমতেছে, মিক্সড ওয়েতে মার্কেট বাড়তেছে। এটা একটা পজিটিভ নেচার, বাট এখানে লিমিটেশনটা হচ্ছে ভলিউমের লিমিটেশন। পর্যাপ্ত আশানুরূপ প্রয়োজনীয় ভলিউম আমরা পাচ্ছি না, যেই কারণে মূলত আমাদের আসলে আগাতে কষ্ট হচ্ছে। সো আপনার হাতের স্টক নিয়ে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন, আগামী অন্তত পক্ষে দেড় থেকে দুই বছর মার্কেটে। এখন আসলে বিষয়টা কি, মানে সামনাসামনি থাকলে আমি আপনাদেরকে বিস্তারিত ভেঙে বুঝিয়ে বলতে পারতাম, বাট আমি আপনাদেরকে এক লাইনে এইটুকু বলি, মার্কেটকে যদি কমতে দেখেন, আপনি দেখতেছেন ডাউন হচ্ছে, it's not crash. এইটা একটা রেঞ্জ বাউন্ড মার্কেট আছে এই মুহূর্তে, এটা একটা রেঞ্জ বাউন্ড মার্কেট। এই রেঞ্জ বাউন্ড মার্কেটের মধ্যে আসলে আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ড বলে কিছু নাই। এই রেঞ্জ বাউন্ড মার্কেটের মধ্যে এবিসি করে উঠে আবার এবিসি করে নামে, এইভাবে up down up down up down down করতেছে। বাট মার্কেটের গন্তব্য এইটার ওপরে, নিশ্চিত থাকেন, মার্কেটের গন্তব্য দুই হাজার পঁচিশ সালেই, দুই হাজার পঁচিশ সালেই মার্কেটের গন্তব্য এইটার ওপরে। মার্কেটের গন্তব্য এই প্রিভিয়াস সুইং এর নিচে আর নামতেছে না, আগামী কয়েক বছরও নামতেছে না। আমি শুধু এই বছরের কথা বলতেছি না, আগামী কয়েক বছরেও নামার কোনো পসিবিলিটি নাই। ধৈর্য ধরেন, শক্ত করে নিজের স্টকগুলোর হোল্ডিং বাড়ান। হয়তোবা মানে এই স্টকগুলো ঈদের পরে দুই তিন মাসের মধ্যেও বুলিশ মুভমেন্টে চলে যেতে পারে, আবার দুই তিন মাস আমাদেরকে একটু পেইন দিয়ে সময় নিয়ে বের হয়ে যেতে পারে জুন জুলাইয়ের দিকে, বাট মার্কেট বাড়বে এবং একটা বুলিশ মুভমেন্ট আসন্ন। যেই বুলিশ মুভমেন্ট নিয়ে আপনারা চিন্তা করতেছেন যে চুয়ান্নশোতে কবে যাবে, ছাপ্পান্নশোতে কত যাবে, আমি সেইটার কথা বলতেছি না।
আমি সেইটার কথা বলতেছি না, আমি যেই বুলিশ মুভমেন্টের কথা বলতেছি সেই বুলিশ মুভমেন্ট সর্বনিম্ন চৌষট্টিশো পয়েন্টের উপরে আমাদেরকে নিয়ে যাবেই। তো এর মানে এই না যে এটা টানা হবে, it's like এখান থেকে বাড়তেছে, একটু বাড়তেছে, এভাবে ক্রিয়েট করে এই পর্যন্ত উঠলো, উঠে চুয়ান্নশোর দিকে বাধা পেলো, আবার কারেকশন হবে, এরপরে আবার উঠবে মার্কেট, আবার ডাউন হবে, তারপরে মার্কেট আবার উঠবে। মানে বিষয়টা আপ ডাউন করে করে দেড় বছর, এক দেড় বছর সময় লাগবে, বাট মার্কেট সর্বনিম্ন চৌষট্টিশো লেভেলের উপরে যেতে চলেছে। আর এটা যদি শেষ পর্যন্ত বুলিশ ট্রেন্ড বা বুল রানে পরিণত হয়, তাহলে এখন বললে আমাকে পাগল বলবেন, গালিও দিবেন, সো আমি বলতে চাই না, শুধু এইটুকু বলি, চুয়াত্তরশো লেভেল আপনারা আর হাই হিসেবে দেখবেন না, আমরা নতুন হাই পাবো, কিন্তু এই নতুন হাইটা আমরা দুই হাজার পঁচিশ সালে পাবো না, এই নতুন হাইটা আমরা দুই হাজার পঁচিশ সালে পাবো না, আমাদেরকে এই নতুন হাইটা পার করার জন্য আরো বছরখানেক অপেক্ষা করতে হবে। বাট আমি বিলিভ করি সেই অপেক্ষার যাত্রাটা দুই হাজার পঁচিশ সালেই শুরু হবে। দেখা হচ্ছে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।